কারো জন্য পৌষ মাস, কারো জন্য সর্বনাশ। কুমিল্লা চৌদ্দগ্রামে মুন্সিরহাটে ঠিক ঠিক তেমনটি হতে চলেছে। চারিদিকে বন্যার পানি থই থই করছে, মানুষ তাদের বাসাহীন হয়ে গেছে, তারা নিরাপত্তাহীন হয়ে গেছে, আশ্রয়হীন হয়ে গেছে, তারা আশ্রয়ের জন্য ছুটে চলেছে বিভিন্ন আশ্রয় কেন্দ্রে। আর এই সাথে সাথে আমিও আজকের এই ভ্লগ ভিডিওটি শুরু করছি। আমি Albinus Mardi, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। চলুন তাহলে দেখা যাক চৌদ্দগ্রাম মুন্সিরহাটের কি অবস্থা। পানি থই থই বৃষ্টিতে মানুষ কোথায় আছে, তারা কি নিরাপত্তায় আছে না নিরাপত্তাহীনে আছে, তারা আশ্রয়ে আছে না আশ্রয়হীনে আছে না আশ্রয় কেন্দ্রে আছে, কোথায় আছে তা দেখার জন্য সবাইকে আমি অনুরোধ করছি। এবং আপনারা সবাই এই ভিডিওটি শেয়ার করবেন, কমেন্ট করবেন, যেন পৃথিবীর সব মানুষ দেখতে পায় যে চৌদ্দগ্রাম কুমিল্লার মুন্সিরহাটের মানুষ কি অবস্থায় আছে এই মুহূর্তে। ভাই, আপনার নাম কি?
আমার নাম ভাই আকাশ।
তো এই কুমিল্লাতে কি এই প্রথম এরকম বৃষ্টি না এর?
প্রথমে মনে করো কুমিল্লাতে চুরানব্বই রেকর্ড ভাঙলো এই চব্বিশ সালে, যে একটা অবস্থা।
তো আপনারা এখন কি অবস্থায় আছেন?
আমার অবস্থা ভালো নাই ভাই, আমার বর্তমান ভালো নাই তো।
কই যান, কই যাচ্ছেন এখন?
এখন যাবো বাজারে। বাজারে
আমি এখন মুন্সিরহাট আয়েশা সিদ্দিকা মাদ্রাসার সামনে দাঁড়িয়ে আছি। এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি, মানুষ বিভিন্ন মাদ্রাসায়, স্কুলে, কলেজে আশ্রয় নিচ্ছে। আমি এরপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব মানুষ কোথায় কোথায় আশ্রয় নেবার চেষ্টা করছে, কোথায় কোথায় আশ্রয় নিয়েছে। আর দেখতে থাকুন, আর আমিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। চলুন কি হয়। কই যান ভাই?
যাবো তো ভাই যে বাজারে,
এই গ্যাসের বোতল নিয়ে কই যাচ্ছেন এখন?
বাজারে যাবো, রুমে পানি।
আরে করো আরে ভাই লাকসাম তো আইছি, খুব কষ্ট হয়েছে না, কোমরে আর ঠেলে না।
কই যাচ্ছেন আপনি এখন?
আমি এখন বর্তমানে ভারত যাবো, মোদির লগে কিছু কথা আছে, এটা কিন্তু কষ্ট, তুলতেন না ধরো।
ও আচ্ছা, যান তাহলে ভাই, খুব কষ্ট হয়ে আছেন।
হ্যাঁ বহুত কষ্ট। আরে মাথা ধরিছে বললো উঠতে মরতে না।
তিন দিন যাবৎ বৃষ্টির কারণে এই যে পানি আপনারা দেখতে পাচ্ছেন, খুব কষ্টে আছে মানুষ, নিজের নিজের বিভিন্ন জায়গায় যাচ্ছে, তারা নিজেদেরকে বাঁচানোর চেষ্টা করছে। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব তারা কিভাবে কোথায় যাচ্ছে, কি হচ্ছে, কি পরিস্থিতিতে আছে। কই কই যাও ভাই বাবু, বাসা তোমার কই?
আমি এখন দাঁড়িয়ে আছি কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার মুন্সিরহাট বাজারের পূর্ব পাশ পশ্চিম পার্শ্বে, এই পাঁচতলা বিল্ডিংয়ের পাশে। তো আপনারা আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণে বৃষ্টির পানির স্রোত হচ্ছে, কি পরিমাণে যাচ্ছে। এইসব বাসাগুলোতে মানুষ ছিল, তো এক প্রায় দশ ফিট পানি ওঠার কারণে, উপরে পানির উচ্চতা দশ ফিট হওয়ার কারণে মানুষ বাসা বাড়ি তালা মেরে দিয়ে সেখান থেকে তারা আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিতে চলে গেছে। আমি খুব শীঘ্রই আপনাদেরকে তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করব তারা কোথায় কে আশ্রয় নিয়েছে, তারা কি আসলে ভালো আছে না কেমন আছে, তারা নিরাপত্তায় আছে না নিরাপত্তাহীন হয়ে আছে, সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা আমার সাথেই থাকুন, দেখতে থাকুন। মুন্সিরহাটে বৃষ্টির জন্য, এই বন্যার জন্য বিভিন্ন দোকানিরা দোকান খুলতে না পারায়, ব্যবসায়ীরা দোকান খুলতে না পারায় মানুষও খাদ্যহীন হয়ে পড়ে গেছে। ব্যবসায়ীরাও তাদের নিজের ঘর বাঁচানোর জন্য ব্যস্ত হয়ে যাওয়ায় এই বাজারে কোনো দোকান খোলা হয়নি এই পর্যন্ত। তো সকলেই নিজের নিজের ঘর বাঁচানোয় ব্যস্ত। মানুষরা আসছে বাজারে তাদের খাদ্যপণ্য কেনাকাটার জন্য, কিন্তু কেউ কোনো খাদ্যপণ্য পাচ্ছেন না, কারণ দোকানগুলো সব বন্ধ। আমি এই মুহূর্তে মুন্সিরহাটের একটি মাদ্রাসায় দাঁড়িয়ে আছি। এখানে মানুষ আশ্রয়ের জন্য ছুটে আসছে, তাদেরকে আশ্রয় দেওয়া হচ্ছে। তারা আশ্রয়হীন হয়ে যাওয়ায় তাদের তাদের খুব কষ্ট হচ্ছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে মানুষ এখানে আশ্রয় নিচ্ছে। আমি এখন অ্যাকচুয়ালি মুন্সিরহাটের মাদ্রাসার বাজার মাদ্রাসার সেকেন্ড ফ্লোরে আছি। এখানে অনেক মানুষ আশ্রয়ের জন্য চলে আসছে এখানে। তারপরে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মানুষ কিভাবে ঘর বাড়ি ছেড়ে দিয়ে শুধুমাত্র একটি ছোট আশ্রয়ের জন্য এই মাদ্রাসার কাছে চলে আসছে। হয়তো বা সব কিছু আমি দেখানোর দেখাতে পারবো না, তারপরেও এই একটি মাদ্রাসার চিত্রই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আমাকে সিগারেট খেতে হবে, চল তো আগে টাকা সিগারেট নিয়ে দে।
কথা বলতে বলতে অনেক কথা বলা হয়ে গেল। এখন আমার এই ব্লগ ভিডিও থেকে বিদায় নেওয়ার পালা। এই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীতে আর একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। Good bye.